বন্ধুরা, সবার আগে একটা কথা বলি, এই চালতের আচারটা না 3 মাস আগে খেয়েছি, ভিডিওগুলো করা রয়েছে কিন্তু কুড়েমিতে আর ছাড়াই হচ্ছে না। তো এখানে বেশি চালতে না, দুটো চালতে আছে। আর চালতেগুলো একদম নতুন অবস্থায়, মানে একটু সবে ইয়ে হয়েছে আর কি, পাকা না একদমই, ডাসা ডাসা আর কি সবে হয়েছে। তো চালতেটা ওইভাবে সুন্দর করে পরিষ্কার করে কেটে আপনারা শিলে নোড়ায় থেতে নিতে পারেন, অনেকে মিক্সিতেও একটুখানি ঘুরিয়ে নিতে পারে, তো কাদা কাদা হয়ে যায় বেশি। সেটা বয়স্ক মানুষদের জন্যে যারা করে সেক্ষেত্রে মিক্সিটাই বেস্ট। তো আমি নোড়ায় থালায় দিয়ে একটু এভাবে থেতে নিলাম। আর এগুলো আমার ঘরে বানানো বাতাসা, গুড়ের বাতাসা, চিনির বাতাসা, নকুলদানা, কদমা, টুকিটাকি এই যে এগুলো আছে। তো আগে এগুলো দিয়েই বানাবো। আর আমি কড়াইতে কিন্তু অল্প একটু তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে চালতেটাকে চাপিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়েছি, যেহেতু চালতেটা শক্ত শক্ত লাগছে। তো দিয়ে দিলাম এই সব মিষ্টি জিনিসগুলো। তো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটুখানি গুড় দেব। একটু গুড় দিতে হবে, এই মিষ্টিতে হবে না, যেহেতু দুটো চালতে বললাম। আর যখন বানিয়ে আমার ছেলের সামনে ধরেছি, সেকেন্ডের মধ্যে তাকিয়ে দেখি নেই, সব খাওয়া হয়ে গেছে, জানেন তো। আর খুব কমই বানাই আচার এগুলো, শাশুড়ি তো চিবিয়ে খেতে পারে না অতটা, কিন্তু ওনাকে ভাত মাখিয়ে দিলে উনি ওই স্বাদে স্বাদেই খেয়ে নেন। তো খানিকটা গুড়, আখের গুড়, খানিকটা গুড় দিয়ে দেব, দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। চালতেটা বেশ ভিতরে হলুদ, লবণ, মিষ্টি সব ঢুকে গেছে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো এবার এক এক করে গুঁড়ো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অল্প, যেহেতু আচারটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে, খুব বেশি ঝাল ঝাল ভালো লাগবে না মিষ্টি আচার। আর এখানে আমি ঘরে তৈরি করে রেখেছিলাম মৌরি, এলাচ, জোয়ান, ধনে, এগুলো দিয়ে ঘরে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। ওখানেও শুকনো লঙ্কা আছে কটা, আর সামান্য একটু আলাদা করে ধনের গুঁড়ো আমার আনা আছে, সেটাও দিয়ে দিচ্ছি। তো এই গন্ধটা যে কি অসাধারণ লাগে। আর একটু টানিয়ে নেব, টানিয়ে একটু সামান্য একটু সামান্য ঝোল ঝোল করে রাখবো, একদম গা মাখা হয়ে, মানে গা মাখা ঝোল ঝোল হবে আর কি, একদম টানিয়ে নিলে ভাল লাগবে না।
তো আচার আমার রেডি হয়ে যাবে। এই যে দেখুন, একদম গা মাখা, কি গা মাখাও না, মানে এই রকম আর কি গা মাখা। তো নামিয়ে নিচ্ছি, আর নামিয়ে নিয়ে যেই ছেলের সামনে দিয়েছি নিমিষেই শেষ হয়ে গেছে। তো ভিডিওটা দেখে আমার মোবাইলে পড়ে রয়েছে ভিডিওটা, আমি ভাবছি ভিডিওটা তো ছাড়াই হলো না আর, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি আজ। আচারটা কেমন লাগছে দেখে বলুন। আর আমার একদম ঘুটে যাওয়া, একদম মিশে যাওয়া জিনিসটা ভালো লাগে না, যেহেতু দাঁত আছে আমাদের, একটু চিবিয়ে তার যে কী জিনিস খাচ্ছি সেই স্বাদটা নিতে খুব ভালোবাসি। আর বয়স্ক মানুষদের জন্যে বানাতে গেলে একদম মিক্সিতে একটা ঘুঁটা দিয়ে বানাতে হবে। তো টাটা বন্ধুরা, বাই বাই।